আজ কেমন আছেন আমাদের মহানগরের অলিতে গলিতে, রাজপথে, বহুতল অট্টালিকার বিলাসবহুল আবাসনে, কিংবা পুরনো বাড়ির এক কোনায় এক চিলতে বারান্দায় আমাদের শ্রদ্ধেয় বরিষ্ঠ নাগরিকেরা, সিনিয়র সিটিজেন গালভরা নামে যাদের জন্য অনেক সুবিধা হয়তো দেয়া হয়, কিন্তু তাদের একাকিত্ব, তাদের একঘেয়েমি, বিষণ্ণতা, অবসাদ, তার খোঁজ কি আমরা রাখি? তাদের আনন্দ আহ্লাদের খবর কি আমরা কেউ পাই? তাদের কিছুর অভাব হয়তো নেই, মনের খোরাকের জন্য অনেক কিছু হয়তো আছে আশেপাশে, কিন্তু তাঁরা কি ভালো আছেন? বা তাঁরা নিজেরা কিভাবে নিজেদের ভালো রাখেন? কেনই বা তাঁরা একা হয়ে গেলেন? নাকি এটাই বয়স বেড়ে যাওয়ার ভবিতব্য ছিল? আসুন জেনে নিই এমনই কয়েকজন সিনিয়র সিটিজেনদের কাছ থেকে। Jashn Manao বাংলা রেডিও চ্যানেলের জন্য তাঁরা ভাগ করে নিলেন নিজেদের ভালো রাখার কথা। কি তবে তাদের এই ভালো থাকার পাসওয়ার্ড? আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক শ্রীমতী সর্বাণী বন্দ্যোপাধ্যায়। শুনে নিই আমরা সর্বাণীদির কাছ থেকে।
Jashn Manao Bangla Internet Radio চ্যানেলকে প্রচুর শুভকামনা জানাই। এই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমার খুবই ভালো লাগলো। আমি চন্দননগরে থাকি, অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। আমার নাম সর্বাণী বন্দ্যোপাধ্যায়। আমি একজন প্রবীণা নাগরিক। এখন কেমন আছি, কিভাবে আমার সময় কাটে, সেসব নিয়ে দু একটা কথা আপনাদের জানাতে এই অনুষ্ঠানে আসা। আমার মেয়ে বিবাহিতা, অধ্যাপিকা, ভুবনেশ্বরে থাকে। ছেলে অবিবাহিত, বাঙ্গালোরে একটি শিক্ষা প্রতিষ্ঠানে পোস্টডক করছে। তাদের ছাড়াই আমি এবং আমার স্বামী আমরা দুজনে নিজেদের বাড়িতে বসবাস করি। ভালো মন্দ কথাটি বড় আপেক্ষিক, তবে বলতে পারি প্রতিদিনের নানা দোলাচলের মধ্যেও আমি ভালোই আছি। আসলে কম বয়স থেকেই পড়াশুনো ছাড়াও নানা সাংস্কৃতিক কাজকর্মে আমার ব্যস্ততা শেষ ছিল না। বিবাহিত জীবনে সাংসারিক দায়িত্ব পালন, সন্তানদের দেখাশোনা, শিক্ষকতা এবং নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্য দিয়েই দিন কেটেছে হু হু করে। ছোট থেকেই লেখালেখির অভ্যেস ছিল। চল্লিশ বছরে পা দেবার পর ওই সাহিত্যকর্মটি আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল। মূলত গল্প, তাছাড়া প্রবন্ধ, উপন্যাস, কবিতা সব মিলিয়ে বাণী বন্দনায় একেবারে মগ্ন হয়ে গেলাম। যে কোনো লেখা লিখলেই দায় বাড়ে তা সুন্দর করে তোলার, প্রকাশ হলে আরও দায়িত্ব বাড়ে।
সদা সতর্ক থাকতে হয় যাতে সঠিক সময়ে যথাযথভাবে লেখার চাহিদা মেটানো যায়। অবসরের পরে নিজেকে সম্পূর্ণভাবেই সঁপে দিয়েছি ওই কাজে। চব্বিশ ঘন্টা না হয়ে একদিনে আরও কিছু ঘন্টা যুক্ত হলেও বুঝি টের পাবো না। বই পড়াটা আগে ছিল শুধুই নেশা, এখন নিজের লেখার নৈপুণ্য বাড়াতে তা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। যে কোনো লেখা লিখলেই হয় না, তার সংশোধন পরিমার্জন খুব গুরুত্বপূর্ণ, না হলে সে লেখা প্রকাশযোগ্য হয় না। যেহেতু এখন সামান্য হলেও লেখক হিসেবে একটা পরিচিতি গড়ে উঠেছে, ও ব্যাপারটাকে গুরুত্ব দিতেই হয়। এছাড়া বই প্রকাশের জন্য পাণ্ডুলিপি তৈরি করা, সময় মতো সেসব জমা দেওয়া, বিভিন্ন সাহিত্য সভায় উপস্থিত থাকার জন্য অনেক সময় লাগে। করোনার আবহে অনলাইন অধিবেশনেও যোগ দিতে হচ্ছে। সাংসারিক কাজে সাহায্যকারী মানুষ থাকলেও বাড়ির গৃহিণীর কাজ কখনো কমে না। আত্মীয় স্বজন কাছাকাছি থাকায়, কর্মক্ষেত্র বাড়ির কাছে হওয়ায় সেখানেও ডাক পড়ে। সব মিলিয়ে দিন মাস কাটছে হু হু করে। না, এই চাপ কমলে ভালো থাকবো না, এখনই ঠিক আছি। যতদিন সবার কাছে একজন প্রয়োজনীয় মানুষ হয়ে আছি ততদিনই ভালো। বয়স বাড়ায় আমার কোনো হতাশা তৈরি হয়নি, ভালো আছি, আনন্দে আছি সবাইকে নিয়ে। আমি প্রতিদিন সকাল শুরু করি কবিগুরুর সেই গান দিয়ে, নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে।
তাহলে শুনলেন তো, লেখা অন্তপ্রাণ, বই অন্তপ্রাণ, সর্বানিদি কিভাবে নিজেকে ব্যস্ত রাখেন। এবার আসুন জেনে নিই প্রবীণা নাগরিক শ্রীমতী নীনা চৌধুরীর মুখে, যিনি এককালে চাকরি করেছেন ক্যালকাটা পোর্ট ট্রাস্টে। এখন তিনি কেমন আছেন, কি করছেন, কিভাবেই বা নিজেকে ব্যস্ত রাখেন, শুনে নিই আমরা নীনাদির কাছ থেকে।
আমি নীনা চৌধুরী বলছি, লেকভিউ রোড থেকে। আমি কলকাতা বন্দরের একজন অবসরপ্রাপ্ত কর্মী, সিনিয়র সিটিজেন। উনিশ নয় চুরাশি থেকে এক এগারো ছ সাল পর্যন্ত আমি কলকাতা বন্দরে কর্মরত ছিলাম। আমার স্বামী গত হবার পরে আমি ওই সংস্থাতে যোগ দিই ও সম্মানের সঙ্গে কর্মজীবন অতিবাহিত করি। এভাবে কর্মরত অবস্থায় আমি আমার একমাত্র মেয়েকে শিক্ষা সংস্কৃতিতে বড় করে তুলি।
আজ সে বিবাহিতা ও অস্ট্রেলিয়াবাসী। আমি বর্তমানে কয়েকটি সাংস্কৃতিক সংস্থা, ধর্মীয় সংস্থার সঙ্গে জড়িত আছি, সোশ্যাল ওয়ার্ক করে থাকি। এছাড়াও পোর্ট ট্রাস্টে কর্মরত অবস্থায় আমি মেজর পোর্ট মিটগুলোতে অংশগ্রহণ করেছি ও পোর্ট ট্রাস্ট কালচারাল কমিটির একজন সদস্যও ছিলাম। আজ পর্যন্ত আমি দেশে বিদেশে অনেক জায়গায় ভ্রমণ করেছি। ভ্রমণ আমাকে আনন্দ দেয়। আমার অনেক বন্ধুবান্ধবও আছে, তারা আমার বাড়ি আসে, আমি ও তাদের বাড়ি যাই। আমি গান শুনতে খুব ভালোবাসি, একটু আধটু গানও করি, শ্রুতি নাটক, কবিতা আবৃত্তি করি। পাঠ আমার খুব প্রিয়। আমার জীবনে কোনো একঘেয়েমি নেই, সুন্দর সময় কাটে। ঘর গোছাতে ভালোবাসি, ছবি আঁকি একটু আধটু। প্রবীণ হয়েও আমি চির নবীন থাকতে চাই।
নীনা চৌধুরীকে অনেক ধন্যবাদ জানাই। এবার শুনে নি অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা শ্রীমতী সংঘমিত্রা নাথের কাছে, যার দুই পুত্র অনেক দিন উচ্চশিক্ষার্থে বাড়ির বাইরে, তারা এখন প্রতিষ্ঠিত। তবুও কিভাবে সংঘমিত্রাদি নিজেকে ভালো রাখেন, অকিউপাইড রাখেন সর্বদা, আর ব্যস্ত থাকেন তার নিত্য নৈমিত্তিক কর্মসূচি নিয়ে। দেখি কি বলেন সংঘমিত্রা নাথ।
নমস্কার, আমি কলকাতা থেকে সংঘমিত্রা নাথ বলছি। প্রথমেই আমি Jashn Manao ইন্টারনেট Bangla radio চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ এই কারণে যে তারা সিনিয়র সিটিজেনদের নিয়ে কিছু ভাবছেন এবং তাদেরকে এই চ্যানেলের মধ্যে দিয়ে কিছুটা সামনে আনার চেষ্টা করছেন। আমার নিজের কথা বলতে গিয়ে প্রথমেই আমাকে ভেবে নিতে হলো যে আমি সিনিয়র সিটিজেন কিনা। দেখলাম যে সত্যি বয়সের মাপকাঠিতে আমি বরিষ্ঠ নাগরিক, তবে মনের দিক থেকে আমি কিন্তু একদমই তা নই। সেটা কেমনভাবে হলো সেই কথাই সংক্ষেপে বলছি। হায়ার সেকেন্ডারি স্কুলের ইংরে ইংরেজির টিচার হিসাবে চাকরি করছিলাম। সংসার, স্বামী, দুই ছেলেকে নিয়ে চলছিলাম। হঠাৎ বিনা মেঘে বজ্রপাতের মতো আমার স্বামী তিন দিনের অসুস্থতায় আমাদের ছেড়ে চলে গেলেন। উনি যখন চলে গেলেন তখন আমার দুই ছেলের একজনের সতেরো বছর বয়স আর ছোটজনের দশ বছর। এই অবস্থায় দুটি ছেলেকে বড় করার, তাদের পড়াশুনো শিখিয়ে দাঁড় করানোর চ্যালেঞ্জটা আমাকে একাকেই নিতে হয়েছিল। সমস্ত শোক, দুঃখ, হতাশা চেপে রেখে চাকরির সঙ্গে টিউশন সম্বল করে কঠিন পথ চলতে শুরু করি। মনের জোর, সাহস আর ঈশ্বরের আশীর্বাদে আমি সেই কঠিন যুদ্ধের সময়টা পেরিয়ে আসতে পেরেছি। এখন আমার দুই ছেলেই নিজেদের পড়াশুনো শেষ করে নিজের নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে, তাই সেই দিক থেকে আমার দায়িত্ব বা চিন্তাটা কিছুটা কমেছে।
এই রকম সময়ে বেশিরভাগ মহিলাদের একটা হতাশা আসে। আমাকে এই হতাশা থেকে বাঁচিয়েছে আমার নিজের এনার্জেটিক, উদ্যমী এবং পরিশ্রমী স্বভাব। ছেলেবেলা থেকে আমি সঙ্গীতের ছাত্রী ছিলাম, যেটা আমি চাকরি জীবনেও ধরে রেখেছিলাম এবং স্বামী চলে যাবার পর কিছুদিনের বিরতির পরে আবার আমি নতুন করে সঙ্গীতের জগতে প্রবেশ করি, যাতে নিজেকে ভালো রাখতে পারি সেই কারণে। এইভাবে দীর্ঘ সতেরো বছর ধরে আমি এই কলকাতা শহরের বুকে সম্পূর্ণ একাই নিজেকে নানান ধরনের কাজের মধ্যে ব্যস্ত রেখে নিজে ভালো থাকার চেষ্টা করছি। পাঁচ বছর আগে গভর্নমেন্ট স্কুল থেকে রিটায়ার করার পরেও আমি অন্য জায়গায় অন্যভাবে নিজেকে শিক্ষকতার সঙ্গে যুক্ত রেখে সমাজের প্রতি দায়িত্ব পালন করেছি চলেছি এখনও। এখন শিক্ষকতার পাশাপাশি আমি বিভিন্ন ধরনের সঙ্গীত চর্চার বেশিরভাগ সময় কাটাই ও তার ফলস্বরূপ বিভিন্ন অনুষ্ঠানে আমি সঙ্গীত পরিবেশন করে থাকি। বলা যায় আমি একজন কাজ পাগল মানুষ, কারণ আমি বিশ্রামে একেবারেই সময় কাটাতে ভালোবাসি না। আর আমি সেই জন্য সময় বার করে নিই লেখালেখির জন্য, বই পড়ার জন্য, কবিতা গল্প লিখেছি পত্রপত্রিকার জন্য। এখন কিছু ই ম্যাগাজিনে ফিচারধর্মী লেখা লিখেও আনন্দ পাই। আমার আরেকটা ভালোবাসা বেড়াতে যাওয়া। রিটায়ার করার বছর দুয়েক আগে থেকে আমি বেড়ানো শুরু করি বিভিন্ন দলের সঙ্গে, কারণ আমাকে বেড়াতে কে নিয়ে যাবে সেই অপেক্ষা থাকলে তো আমাকে চলবে না। তো ফলে আমি দেশের বিভিন্ন জায়গায়, এমনকি বিদেশেও কিছু জায়গায় বেরিয়ে এসেছি। নিজেকে আনন্দে রাখার জন্য আমি আমার বন্ধুদের সঙ্গে মাঝে মাঝে গেট টুগেদার করি, হইচই খাওয়া দাওয়া করি, উইন্ডো শপিং করি এবং আমি কিন্তু নিজেও নিজেকে সুন্দর করে সাজতেও খুব ভালোবাসি। তাই আমি নিজেকে একদমই সিনিয়র সিটিজেন মনে করি না, এ তকমা আমার জন্য নয়। মনের দিক থেকে আমার সৃষ্টিধর্মী কাজ আমাকে নবীন করে রেখেছে। আমার মনে হয় আমার এখনও অনেক কাজ বাকি আছে, কারণ আমাকে আরও অনেক ভালো কাজ করতে হবে। কারণ জীবনে ভালো থাকতে গেলে ভালো কাজের মধ্যে কর্মব্যস্ত করে রাখতে হবে নিজেকে। তাই রবি ঠাকুরের কথাই বলি, মোরে আরও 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরও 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরও আরও দাও স্থান।
ভালো থাকুন আপনি সংঘমিত্রাদি, আপনি সব সিনিয়র সিটিজেনদের আদর্শ। এবার জেনে নিই আর একজন বরিষ্ঠ নাগরিক শ্রীমতী মধুছন্দা পালের কাছ থেকে। মধুছন্দাদি সব সময় ফেসবুকে আপডেটেড থাকেন। এতটা বয়সেও নিজেকে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখেন, দেখলেই মন ভালো হয়ে যায় আমাদের। দেখি মধুছন্দাদির ভালো থাকার সেই রহস্যটা আসলে কি।
নমস্কার। প্রথমেই Jashn Manao চ্যানেলকে আমার আন্তরিক ধন্যবাদ আমাকে নির্বাচিত করার জন্য। আমি মধুছন্দা পাল। আমাকে অনুরোধ করা হয়েছে এই ছিয়াত্তর বছর বয়সে এসে একলা জীবনযাপন আনন্দের সঙ্গে কিভাবে করছি সেটা জানাতে। সত্যি কথা বলতে কি, আমি সত্যি করেই খুব ভালোভাবেই আমার এই জীবন কাটাচ্ছি। আমার স্বামী প্রায় সাত বছর হলো আমাকে ছেড়ে চলে গেছেন। আমি একটি ইএম বাইপাসে একটি আবাসনে একলাই থাকি, ছেলেমেয়েরা দূরে দূরে থাকে। আমি কিভাবে সময় কাটাই বলতে গেলে বলতে হবে, কিছু ঘরের সকালের কাজকর্ম থাকে সেগুলো সারি আনন্দের সঙ্গেই। আমার বই পড়ার অভ্যেস আছে, আমি বই পড়তে ভালোবাসি। আমার সঞ্চয়ের অনেক বই আছে, সেই বইগুলি আমি পুরনো হয়ে হয়ে গিয়েছে যদিও, তাহলেও আমি নেড়ে চেড়ে বার করে করে পড়ি। এছাড়াও ইদানিংকালে বেশ কিছু লেখা খুব সুন্দর হচ্ছে, সেসব লেখাও আমি পড়ি। আর এছাড়া আমি লিখি, আমার কিছু লেখার অভ্যেস আছে। আমি আমার জীবন, ছোটোবেলার জীবন কেটেছে বিহারের এক মফস্বল শহরে যৌথ পরিবারে। আমি সেখানকার কথা, সেই ছোটোবেলাকার কথা লিখতে ভালোবাসি। সেই লেখার মধ্যে আমি আমার সেই প্রিয়জনদের যেন ছোঁয়া পাই। আর আমি ভালোবাসি ঘর সাজাতে। ঘর সাজানো আমার একটা নেশার মতো প্রায় বলতে পারেন। আমি ছবি, ঘরের ছবি, ঘরের পর্দা, এ সমস্ত সোফা কভার সমস্ত আমি নানানভাবে কখনো সখনো পাল্টাই, এদিক ওদিক করি। আমার এটা আমার একটা ভীষণ, আমাকে খুব আনন্দ দেয় এটা। টিভি দেখতে তেমন আমি পছন্দ করি না, তবে YouTube এ আমি সিনেমা দেখি, গান শুনি, আরও কোনো ভালো প্রোগ্রাম যদি পাই সেগুলো দেখি। বন্ধুবান্ধবদের সঙ্গে আমার খুব ভালো যোগাযোগ আছে এখনও। আমার যারা ছোটোবেলাকার বন্ধু তাদের সঙ্গে আমার সব রকমভাবে হয় ফোনে কিংবা যাওয়া আসা সব কিছুই আছে। আমরা বেশ আনন্দে সময় কাটাই, ওরা আমার কাছে আসে। আমরা সবাই এখন বিভিন্ন শহরে থাকি, আমি আমরা যা আমি যাই বা ওরা আসে, এইভাবে কাটে আমার জীবন। আমি বলবো ভালোই কাটছে শেষ পর্যন্ত। হ্যাঁ, ছেলেমেয়েরা যখন আসে তখন যে একটা আনন্দ সেটা অন্যরকম। আবার যখন ওরা ফিরে চলে যায় তখন আমি কিন্তু আবার আমার ছন্দে ফিরে চলে যাই, আমার কোনো রকম অসুবিধা হয় না। এটাই আর কি আমার বক্তব্য, এটুকুনি আমি বলতে চাই।
সবাই শুনলেন তো মধুছন্দাদির রোজনামচা? এবার আসুন দেখি শ্রীমতী পূরবী মুখার্জি তিনি কেমন আছেন, কেমন করেই বা নিজেকে ভালো রাখেন তিনি।
কি বা তার এই ভালো থাকার পাসওয়ার্ড?
আমি পূর্বী মুখার্জি, আমি কলকাতা বাঙ্গুর অঞ্চলে থাকি। আমার এক ছেলে এক মেয়ে। মেয়ের বিবাহ সূত্রেই কাছাকাছিই থাকে, তবে আলাদা থাকে। আর ছেলে কর্মসূত্রে বিদেশে থাকে, বউ এক নাতনিকে নিয়ে থাকে, আর আর আমার একজন সাহায্যকারী আছে। তবে আমি ওই সবসময় আমি পছন্দ করি নিজের কাজ নিজে করার পক্ষপাতী আমি। কেন আমি আমার বাবাকে দেখেছি অনেক বয়স অবধি, আমার বাবা আশি বছর বয়সেও তখন দেখেছি বাবা নিজের কাজ নিজে করতে খুব ভালোবাসতো। বাবা নিজের বিছানা, নিজের মানে সব কিছুই বলতে গেলে। আমার শাশুড়ি মাকেও দেখেছি, তার মানে যতদিন বেঁচে ছিলেন নিজের কাজ নিজে করে যেতে দেখেছি। সুতরাং আমারও তাই মনে হয় যে মানে নিজের কাজ যতটা নিজে করা যায় সেটাই ভালো কথা। আর তাছাড়া তো এমনিতে বই আছে, বই পড়ে সময় কাটানো হয়, তারপরে এমনি গান, তারপরে টিভিতে নানা রকমের সুন্দর সুন্দর প্রোগ্রাম এগুলো দেখি। তাছাড়া নিজের ঠাকুর আছে, গৃহদেবতা আছে, গোপাল আছে, গোপালকে নিয়ে সারাদিন আমার কেটে যায়। আর এই সব এই সব করে আমার সময়টা সুন্দর কেটে যায়। তারপরে আর আত্মীয় স্বজনদের সঙ্গে ফোনে কথা বলা, তারা কখনো মাঝে মাঝে আমার কাছে আসে, গল্প করে, এইভাবেই চলে যাচ্ছে। বা তারপরে আমার যে প্রতিবেশী আছে তারাও আমাকে ভীষণ ভালোবাসে, তারা মানে সবসময় আমাদের সঙ্গে দেখাশোনা, আমার সঙ্গে থাকে, আমার সময়টা ভালোই কেটে যায়। আমার ছেলে বাইরে থাকে ঠিকই, কিন্তু মানে দিনের বেশিরভাগ সময় ওর সঙ্গে আমার অনলাইনে কথা হয়ে যায়। আমার ওই ছোট্ট নাতনি, তিন বছর এখনও বয়স হয়নি, সে তো আমাকে ওই অনলাইনে আমার সঙ্গে দেখে আমাকে কোথায় পড়ানো, কোথায় খাওয়ানো, কোথায় আমাকে মানে সাজানো, এই সব কিছু করে। খাওয়া দাওয়া যখন হয়তো আমি রাতের খাবার খাই, তখন ওরা সকালের খাবার খায়, প্রায় একসঙ্গেই প্রায় দিনে অনেকখানি সময় ওদের সঙ্গে আমার কেটে যায়। আর মেয়েও তো মানে যখনই সময় পায় এখানে আমার কাছে আসে। তারপরে আরেকটা কথা, মেয়ের সঙ্গে আমি এদিক ওদিক অনেক মানে ঘুরতে যাই, সেখানে আমার মানে বেড়াতে গিয়ে আমার অনেকের সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, তার আমার সব নতুন নতুন বন্ধু হয়েছে। কিন্তু এখন এই করোনার পরিস্থিতির জন্যে আমার ছেলেও এবারে আসতে পারলো না পুজোতে, আর মেয়েরও একটুখানি মানে আসাটা একটুখানি মানে যেখানে সপ্তাহে তিন দিন আসতো সেখানে হয়তো একদিন আসছে। কিন্তু ফোনে ফোনে আমাদের সবসময় যোগাযোগ, আমরা এমনকি আমরা ভিডিও কল করি, এইভাবে আমাদের চলে যাচ্ছে। কিন্তু কী করবো, করোনার জন্যেই তো সবই মুশকিল হয়ে গেছে। আমার বোন থাকে, সেও থাকে বেহালায়, সেও আমার সঙ্গে সঙ্গে আমার আমার কাছে তাও এই করোনা থাকাকালীন ঠিক প্রতি মাসে একবার করে এসে আমার সাথে দেখা করে যায়। তাছাড়া তো ফোনে তো আমার সঙ্গে দুটি বেলা কথা বলে। এই এইভাবে ওরা আমার সঙ্গে যোগাযোগ রাখে সবসময়। আর বাচ্চাটা তো আমাকে সবসময় আমাকে যে পড়ানো থেকে আরম্ভ করে আমাকে গান শোনানো, নাচ দেখানো, মনে হয় যে আমার ঘরের মধ্যে ওরা বসে আছে। এইভাবে আমার দিনগুলো কাটে হেসে খেলে।
আমার বিয়ে হয়েছিল একান্নবর্তী সংসারে, সেখানে বিভিন্ন মানে অনেক রকম সংসারে কাজ, অনেক পুজো আর সব চলতো। আমাকে কোনো সেরকম দায়িত্ব নিতে কোনো দিনই হয়নি। তবে এখন আমাকে অনেক কিছুই দায়িত্ব নিতে হয়, কেন মানে সব কিছু দেখা, সংসারে কী মানে আছে কি নেই, কোনটা কি খারাপ হলো এগুলো দেখি, তারপরে ছেলে মেয়েদের সব বলি, সব সব ব্যবস্থা করা, এ করা, সব এসবগুলো আমাকে দায়িত্ব নিতে হয়। আর আমি হচ্ছি মানে রামকৃষ্ণ মিশন থেকে আমি দীক্ষা নিয়েছি, সেই জন্যে আমি ওইসব বইগুলোও পড়ি। এখন আগে আগে আমি অত বাস্তববাদী ছিলাম না, আমি আমারও জীবনে অনেক উত্থান পতন হয়ে গেছে। আমার সত্তর বছর বয়স, আমি আগে মানে ভীষণ মানে একটা ইয়ের মধ্যে চলে যেতাম, আবেগে ভেসে যেতাম, আমার উপর কোনো দায়িত্বই থাকতো না আমার। কিন্তু এখন আমি দেখছি যে ওইসব বই বই দীক্ষা নেওয়ার পর থেকে আমার মনের মধ্যে একটা ভয় ভাবটা কেটে গেছে বলতে গেলে। সবসময় ভাবি যে সারদা মাও তো সবসময় বলতেন যে সবসময় কাজ করো, কাজ ছাড়া বসে থাকবে না। কাজের মধ্যে থাকাটার মধ্যে সবচেয়ে মনের শান্তি আসে। যেটুকু সম্ভব আমার যেটুকু শরীরে দেয় আমি সেটুকুই কাজ আমি করি। তারপরে টুকটাক সেলাই করা আমার এসব এগুলো আমার নেশা আছে, সে এসবগুলোও করি, বোনা টোনা এসবও করি। তারপরে গান তো শুনি, আর সারদা মার বই, বিবেকানন্দের বই, রামকৃষ্ণদেবের বই এসবগুলো পড়ি। এইভাবে আমার সুন্দরভাবে জীবনটা কেটে যায়।
অনেক ধন্যবাদ জানাই পূরবীদিকেও। আপনারা সবাই সিনিয়র সিটিজেন এই তকমা ঝেড়ে পুছে ফেলেছেন, দেখে বড় ভালো লাগে। আর এত সুন্দর মন ভালো করা আপনাদের ভালো থাকার এই রহস্য। নিত্য নৈমিত্তিক কর্মসূচি, গান বাজনা, আবৃত্তি, বই পড়া, লেখালেখি সবের মধ্যে আপনারা নিজেকে ব্যস্ত রাখেন। আপনারা সবাই ভালো থাকুন দিদি, সুস্থ থাকুন, এই কামনা করি। Jashn Manao রেডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল শুভকামনা।